আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষাবর্ষে পরীক্ষার ব্যাপক পরিবর্তন হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা নতুন এই নোটিশ সম্পর্কে জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষ হতে কার্যকর নতুন কারিকুলাম অনুযায়ী কোর্স মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন সংক্রান্ত আমি সম্পূর্ণ নোটিশটি আপনাদেরকে দেখাবো যে এখন থেকে কত নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষার সময় কত থাকবে, 4 ক্রেডিটের পরীক্ষা কত সময় এবং কত নম্বরের হবে, 2 ক্রেডিটের পরীক্ষা কত সময় এবং কত নম্বরের হবে, সকল কিছু আপনারা পাবেন। তার আগে আপনাদেরকে একটু সার সংক্ষেপ আকারে দেখাই, তাহলে বিষয়টি ভালো মনে থাকবে। তো দেখুন, আপনাদের উদ্দেশ্যে তৈরি করা ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হলো। 80 মার্কের পরীক্ষায় 12টি প্রশ্নের মধ্যে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট নম্বর 8 গুণ 10, অর্থাৎ একটি প্রশ্নের নাম্বার হবে 10 করে, 8টি প্রশ্ন লিখলে হচ্ছে 80 নম্বর এবং পরীক্ষার সময়কাল থাকবে 4 ঘন্টা। অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন নেয়, অর্থাৎ ক বিভাগ যে থাকতো 10টা জ্ঞানমূলক, আর খ বিভাগে ছিল 4টা প্রশ্ন 5 মার্ক করে। ক এবং খ বিভাগ থাকবে না, শুধু বড় প্রশ্ন থাকবে, এক একটি প্রশ্নের মান হচ্ছে আপনার 10। দীর্ঘ এক যুগ পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে। 100 মার্কের পরীক্ষা কিভাবে হবে দেখে নিন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতিতে বড় পরিবর্তন, দীর্ঘ এক যুগ পর পরিবর্তন এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতিতে। নতুন কারিকুলাম অনুযায়ী লিখিত পরীক্ষা 80 মার্কের হবে। প্রশ্ন সংখ্যা 12টির মধ্যে 8টির উত্তর দিতে হবে। মোট নম্বর থাকবে এক একটি প্রশ্নের 10 করে, অর্থাৎ 8টি, 8 গুণ 10 80 নম্বরের। প্রতিটি প্রশ্নের মান 10 নম্বর, সময়কাল 4 ঘন্টা। অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে না, অর্থাৎ ক এবং খ বিভাগ থাকছে না। ধারাবাহিক মূল্যায়ন 20 নম্বর, অ্যাসাইনমেন্ট তৈরি ও উপস্থাপনা, কুইজ টেস্ট 5 নম্বর, ক্লাসে উপস্থিতির জন্য থাকবে 5 নম্বর, ইনকোর্স পরীক্ষায় 2টি ইনকোর্সের গড় থাকবে 10 নম্বর। নতুন এই পদ্ধতি 2024-25 শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে। আমি আবারও বলছি, নতুন এই পদ্ধতি 2024-25 শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে। তো পূর্বে যারা ভর্তি হয়েছেন তাদের কিন্তু 22-23 যারা রয়েছেন বা 23-24, আপনাদের কিন্তু এই দুইটি বর্ষ আপনারা বেঁচে গিয়েছেন। নতুন এই পদ্ধতি আপনাদের জন্য না, 24-25 শিক্ষাবর্ষ থেকে এটি কার্যকর হবে। তো এখন আসুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখাই, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখুন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষ হতে তত্ত্বীয় কোর্স ফাইনাল পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষার প্রশ্নের ধরন এবং ধারাবাহিক মূল্যায়ন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট নিম্নরূপে পরিচালিত হবে। ক, ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রের ধরন, প্রতি কোর্সের পূর্ণমানের 80% নম্বর ফাইনাল পরীক্ষায় বরাদ্দ থাকবে। 4 ক্রেডিট কোর্সের জন্য 12টি প্রশ্নের মধ্যে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট নম্বর 8 গুণ 10 80 এবং পরীক্ষার সময়কাল থাকবে 4 ঘন্টা।
3 ক্রেডিট কোর্সের জন্য 9টি প্রশ্নের মধ্যে 6টির উত্তর দিতে হবে, মোট নম্বর হবে 6 গুণ 10 60 নাম্বার এবং পরীক্ষার সময়কাল থাকবে 3 ঘন্টা। 2 ক্রেডিট কোর্সের জন্য 6টি প্রশ্নের মধ্যে 4টির উত্তর করতে হবে, মোট নম্বর হবে 4 গুণ 10 40 এবং পরীক্ষার সময়কাল 2 ঘন্টা। প্রয়োজনে প্রতিটি প্রশ্নের সর্বোচ্চ 3টি অংশে ক, খ, গ বা এ, বি, সি এ বিভক্ত করা যেতে পারে। ধারাবাহিক মূল্যায়ন প্রতি কোর্সের পূর্ণমানের 20% ধারাবাহিক মূল্যায়ন বরাদ্দ থাকবে। 4 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ধারাবাহিক মূল্যায়নের জন্য মান বন্টন, কীভাবে মান বন্টন হবে দেখুন। মূল্যায়ন ধারা অ্যাসাইনমেন্ট তৈরি ও উপস্থাপনা কুইজ টেস্টের জন্য থাকবে 5, ক্লাসে উপস্থিতির জন্য 5, ইনকোর্স পরীক্ষায় 2টি ইনকোর্সের গড় হবে 10, মোট থাকছে 20। এরপর দেখুন 3 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ধারাবাহিক মূল্যায়নের জন্য মান বন্টন, অ্যাসাইনমেন্ট তৈরি উপস্থাপনা কুইজ টেস্ট 4, ক্লাসে উপস্থিতি 3, ইনকোর্স পরীক্ষা 8, মোট হচ্ছে 15 নাম্বার। 2 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ধারাবাহিক মূল্যায়নের জন্য মানবন্টন, অ্যাসাইনমেন্ট তৈরি উপস্থাপনা কুইজ টেস্ট 3, ক্লাসে উপস্থিতি 2, ইনকোর্স পরীক্ষা 5, মোট হচ্ছে 10। ব্যবহারিক কোর্সের মূল্যায়ন সংশ্লিষ্ট বিষয়ের সিলেবাসের নির্দেশনা অনুযায়ী পরিচালিত হবে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। তো ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে কী কী নির্দেশনা আসছে এ বিষয়ে যখন সিদ্ধান্ত আসবে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষে একটি কথা বলি, এই নতুন যে কারিকুলাম পরীক্ষা পদ্ধতিতে আসছে লিখিত পরীক্ষায়, সেটা 2024-25 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে সেখান থেকে কার্যকর হবে। তো আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।